খাওয়া শুরু করে দিয়েছে।
দর্শক, আরেকজন আমাকে এলাকার চাষি, উনি আসছেন আর নাতির জন্য পানি তোলা নিতে।
হ্যাঁ, ওনাকে দিয়ে দাও।
সেই রকম বরিশালের তাল দেখলেই খাইতে ইচ্ছে করে।
বলি ভালো লাগতেছে। কি কেমন লাগে?
অনেক সুন্দর লাগে।
যা আমি পানিতলা খাবো না। হ্যাঁ কাটো, আস্তে আস্তে কাটো, তুমি সাবধানে শক্ত হয়ে থাকো। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই সবাইদের নিয়ে আমি যাইতেছি পানিতলা খামো। পানিতলা আমি খামো না, সবাই বলেন যে আমি সব খাই। তা আমি যখন খাই, আজকে এই যে তাল গাছের এই যে তাল কাইটে তালের পানিতলা, এই পানিতলা সবাইরে খাওয়ামু এবং আরও কিছু দর্শক আছে তাদেরকে দিমু। সবাই চলো তাল গাছের গোড়ায় চলো। এই বাঁশ তাল গাছের সাথে সেট করে তারপরে তাল গাছ উঠবে। দাঁড়া দাঁড়া, এই সাইড, এই সাইড, এই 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 সাইডে দাঁড়া। তাল গাছের সাথে এই যে বাঁশ বাজাইছে, এই বাঁশ এটা কিন্তু আটকেলা বাঁশ, বুঝলেন? এই গিরি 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 পাড়া দিয়ে উঠতে দেয়া এই তালের একটা পিঠ সহ কাইটে হেলাইবে। কে উঠবে?
আমি আমি উঠবো।
না না, তুমি উঠবা কি আমি উঠি?
না, আমি উঠি।
তুমি উঠবা?
হ্যাঁ।
কয় কি, তুমি উঠতে পারবা তো?
হ্যাঁ।
ওঠো। যাক দর্শক দেখেন, এই যে ছোট মানুষ সুন্দরভাবে গাছের।
গাছে বাইজে থাকতো না, আবারে ও কিন্তু গাছে বাইজাও থাকতে পারে, দেখবেন আমি উঠলে ভালো হইতো মনে হয়।
না না না, বাজে থাকে না। হ্যাঁ কাটো, আস্তে আস্তে কাটো, তুমি সাবধানে শক্ত হয়ে থাকো।
এবার ক্যাচ ধরি গেলে ক্যাচ ধরি।
হ্যাঁ হ্যাঁ,
ও এই দুই পিস
এই এই যে দেখছেন দুই ফিট ফেলাইছে, এই যে ডবল ফিট।
নিচের পিঠতে পারে। এই এই এই
আপনারা যদি কেউ কাছাকাছি থাকেন তাড়াতাড়ি চলে আসেন এখানে। রুবেল নামো নামো নামো। দর্শক যারা আসতেছে তাদের সবাইকে নিয়ে তোমরা এখানে এই পানিতলা খাইবা। আজকেলা বাস থাকলে এইভাবেই ওঠা যায়। একটা লাভ দাও। সালাম। এই যে আমার এই আরো কিছু এই লোক আসতেছে, এলাকার লোকজন, এরা পানিতলা খাইবে, এই জন্য দর্শক দেখতেছেন। এই যে আজকে আইসে গেছে কিছু লোকজন।
এই নাও।
চার পাঁচ ছয় সাত আট এগারো বারো ফিট তুলতেই গেছে। এখন এই পানিতলা খাওয়া শুরু হয়ে যাবে। এই সবাই মিলে কাটো কাটো কাটো। দশ।
দর্শক, আরেকজন আমাকে এলাকার চাষি, উনি আসছেন আর নাতির জন্য পানি তোলা নিতে।
হ্যাঁ ওনাকে দিয়ে দাও, দিয়ে দাও। এই যে পানিতলা খাওয়ার যে কি একটা মজা, এই যে দেখেন, এই যে চাষি সে নিজে চাইছে, তাকে দেওয়া হইলো।
ওনার এই পিঠ দিয়ে দিলাম।
এই যে ভাইকে আমি দিতেছি, এইটারে তিন চৌকো বলে, কেউ কেউ ঢাকা শহরে চৌক বলে। এক চোখ কত? কয় এক চোখ দশ টাকা। তিন চোখ কত? কয় তিরিশ টাকা। তো একটা তালের দাম তিরিশ টাকা বলেন। আর আমি এখানে দুই টাকা করে অফারে নাই, খুব শখ করিয়ে আসছে যে আজকে পানিতলা খামু। আপনারা পানিতলা খাইতে যাইতেছেন, এই যে খাওয়া শুরু করে দিয়েছে।
সেই রকম বরিশালের তাল দেখলেই খাইতে ইচ্ছে করে।
বলি তাই দেখছেন,
আহ, মজাই মজা।
সবাই এক লাগে লল।
আচ্ছা এই একটা পানিতলা খাইতে দাও তাড়াতাড়ি। এই যে তিন চোখ।
এই।
দিবেন?
ওইটা দাও, ওইটা। হ্যাঁ
ধন্যবাদ। পনেরো টাকা পিস গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে পনেরো টাকা পিস বেচে, তাহলে তিন টাকা পাঁচ টাকা পিস চোখ পড়ে।
ধরবো নাকি? ও কাটতে
হ্যাঁ,
মানে টেস্ট ভালো লাগতেছে।
খুবই টেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এই পানিতলা ছোটবেলায় খাইয়া কে কে এইভাবে গাড়ি বানাইছেন?
দে নাই এদিক দে নাই,
গাড়ি বানাইয়া ঘর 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 দৌড়ান যায়, কি কেমন লাগে?
অনেক সুন্দর লাগে।
তাই
হ্যাঁ, বরিশালের যে তাল খাইতেছি, অনেক মজা, সুস্বাদু খাওয়ন।
শহরের বাড়ি তো একটা চোখ বেচে দশ টাকা, হ্যাঁ তাহলে তিনটে চোখ তিরিশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে বিশ টাকা পনেরো টাকা, এইভাবে যেভাবেই হয়, মানে অনেক দাম। সজীব নাও, তুমি এইটা নিয়ে যাও বাড়িতে, নিয়ে সবাই নিয়ে খাইবা, ঠিক আছে?
কলাতে গরু লই কই দেন
ধন্যবাদ।
হ্যাঁ
কলা গাছ গইয়া
ভাইকে একটু চিনে নিয়ে, এই যে দেখেন খাই কিভাবে, দেখেন, দেখছেন? এই আমার দিকে আর তাকাইলো না, এই যে দেখেন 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 কিভাবে খাইতেছে। রুবেল ঠিক আছে, তুমি খুশি? এটা সাগরের দিও, এইটা তুমি নিও, ওইটা সাগরকে দিও। নাই হ্যাঁ, তুমি এইটা নাও, এটা তুমি নিয়ে যাও বাড়িতে।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রতিজ্ঞা করছি যে আমি পানিতলা খাবো না, তার কারণ সবাই বলেন যে আমিই খাই, আমাদের খাওয়ার না। আগামী দিন নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ওই যে সূর্য ডুবতেছে দেখেন।